নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাতে চলেছি যে ভগবান শিবকে মহাকাল কেন বলা হয়, কেন দেবাদিদেব শিব মহাকাল। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক। প্রলয়কর্তা অর্থে ঈশ্বরের নাম শিব। কিছু সময় না গেলে কোনো বস্তুরই কিন্তু ধ্বংস অসম্ভব। তাই দেবাদিদেব শিবকে মহাকাল এবং কাল দুটোই বলা হয়। যিনি সবকিছুর ধ্বংসকর্তা, তার আবার ধ্বংস কি? সুতরাং মহাদেব শিবের একটা বিশেষ নাম হলো মৃত্যুঞ্জয়। গোটা পৃথিবীকে ভগবানের শরীর বলা হয়েছে। শিব উপাসকগণ মনে করেন যে মহাদেবের কপালেও মানুষের চোখের মতো একটা চোখ আছে, বাস্তবিক কিন্তু তা নয়। শিবের তিন চোখ হলো সূর্য, চাঁদ এবং অগ্নি, তাই তিনি ত্রিলোচন। শঙ্করাচার্য তার একটি স্তোত্রে বলেছেন, বন্দে সূর্য শশাঙ্ক বহ্নিনয়ন। তিন চোখ তিন রকমের বলে মহাদেবের এক নাম বিরূপাক্ষ। জীর্ণ দশায় প্রলয় ঘটে ও কালের বয়স অপরিমেয় বলে মহাদেবের মূর্তি বুড়ো মানুষের শরীরের মতো কল্পনা করা হয়েছে। তাকে প্রায় সর্বদা বৃদ্ধ বলে বর্ণনা করা হয়। চিতাভস্ম, শ্মশান ও নরমুণ্ড প্রভৃতি হলো ধ্বংস বা মৃত্যুর স্মারক, তাই ওইসবের দ্বারা মহাদেবকে দেখা হয়েছে। ধ্বংসকর্তা স্বয়ং মৃত্যুঞ্জয়, সুতরাং তার মৃত্যুঞ্জয়ত্ব দেখানোর জন্য তিনি বিষধর সর্পজড়িত বলে বর্ণিত। মহাদেবরূপী কাল ও জড়জগৎরূপী প্রকৃতি সংযোগেই কিন্তু সবকিছুর উৎপত্তি হয়। সুতরাং মহাদেব ও দেবী দুর্গাকে জগতের পিতা ও মাতা বলা হয়েছে। কালিদাস বলেছেন, জগত পিতরৌ বন্দে পার্বতী পরমেশ্বরৌ। এই জন্য শিবলিঙ্গ এবং গৌরীপট্টেরও কল্পনা। সব শিবারুরা কালীমূর্তি। শক্তিহীন হলে শিবের যে অবস্থা ঘটে তা দেখানোর জন্যই এটার কল্পনা করা হয়েছে। কালী মহাদেবের শক্তি, সুতরাং শিবের দেহ থেকে শক্তি পৃথক হয়ে বেরিয়ে এলে শিব শক্তিহীন হয়ে শবের মতো পড়ে থাকেন। শঙ্করাচার্য তার আনন্দলহরীতে এই নিয়ে আবার একটি ব্যাখ্যা করেছেন। সেই ব্যাখ্যা অনুযায়ী শিবের প্রভাব শক্তিযুক্ত থাকলেই নয়তো তার নড়াচড়া করার শক্তিও থাকে না। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডেও এই একই কথা আছে। অর্থাৎ শিব শক্তিসহ থাকলেই শক্তিমান, নচেত শবাকার হয়ে যায়। মহাদেবকে বৃষবাহন বলার তাৎপর্য এই যে কালের গতি বৃষভের গতির মতো ধীর অথচ নিশ্চিত। মেঘই মহাদেবের জটাজুট, মানে মেঘই হলো মহাদেবের মাথার সেই জটা। সুতরাং শিবের জটা থেকে গঙ্গার নির্গম হয়। এর অর্থ এই যে মেঘের থেকে জল নির্গত হয়। মহাদেবকে ভোলা মহেশ্বর ও দুস্তর ফলাদি ভক্ষণকারী বলার তাৎপর্য এই যে কালকে অনেক সময় মদবিহ্বল ব্যক্তির মতো কাজ করতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও।